আসসালামু আলাইকুম। তো প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আবারও চলে আসলাম সেই মাওনা চৌরাস্তা। তো এখন আছে আমি মাওনা চৌরাস্তা ওভারব্রিজের নিচে। তো এই যে দেখতেছেন, তো এটা হচ্ছে ময়মনসিংহের রাস্তা। তো আর দক্ষিণে হয়েছে গিয়ে আপনার ঢাকার রাস্তা। তো আমি রাস্তা দিয়ে হাঁটতেছি আর আস্তে আস্তে ভিডিও করতেছি। তো আপনারা কে কে মাওনা চৌরাস্তা চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি এই যে এখন আস্তে আস্তে চলে যাইতেছি হইল শ্রীপুরা রুটে। তো শ্রীপুরা রুটে ঢুকতেছি। তো ঢুকতে ঢুকতে চলে আসলাম আমি ইয়াকুব আলী মাস্টার টাওয়ারের সামনে। তো এখন আমি এই মার্কেটটাতে ঢুকবো, তো আপনারা সাথেই থাকেন। তো এটা হচ্ছে ইয়াকুব আলী মাস্টার টাওয়ারের নিচতলায়। তো এখান দিয়ে আমি দেখি মানুষ লিফটে সিঁড়ি দিয়ে উপরে উঠতেছে। তো আমিও একটু উঠলাম, দেখি মানুষ কীরকম কেনাকাটা করতেছে, কীরকম জাঁকজমক এই মার্কেটে। তো দেখার জন্য আমিও লিফটের এখানে দাঁড়িয়ে আছি, তো লিফটে চড়ার জন্য। তো আমিও লিফটে চড়লাম, চড়ে উপরে উঠতেছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে সাথেই থাকুন। তো দেখাবো আমি কই যাইতেছি। তো চলে আসলাম দুই তলায়। দোতলা দিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, দেখলাম যে ঈদের বেচা কিনা কীরকম মার্কেটে। তো তারপর আস্তে আস্তে হাঁটলাম, হাঁটার পর চলে আসলাম নিচতলায়। নিচতলায় এসে সেই যুগান্তর শুজ, যার আগে আমি একটা ভিডিও দিছিলাম যে দোকান থেকে আমি জুতা নিয়েছিলাম। তো আজকে আবার চলে আসলাম ঈদের জন্য এক জোড়া জুতা নিব। তো এখন আমি আছি যুগান্তর শুজ এই দোকানটাতে। তো এখন আমি এই দোকানের ভিতরে ঢুকতেছি। তো এই দোকানের ভিতর এখানে আবার ভাতিজা আছে। তো এই দোকানটাতে আসলেও অনেক ভালো বেচা কিনা হয়। তো নতুন নতুন জুতা আসছে। তো আমি ভাতিজারে বললাম যে ভালো দেখে এক জোড়া জুতা দেখাও। তো সে জুতা দেখাইতেছে। তো আমি কিছুক্ষণ জুতা দেখলাম। জুতা দেখার পরে আসলেও নতুন নতুন অনেক কালেকশন আসছে। তো আপনারাও আসলে আসতে পারেন। এটা হচ্ছে ইয়াকুব আলী মাস্টার টাওয়ার, যুগান্তর শুজ। তো আমি জুতা দেখলাম, জুতাগুলি দেখে আসলেও অনেকটাই পছন্দ হইল। তো তারপর বাড়িতে নিয়ে আসলাম। তো জুতাগুলির দাম কত কমেন্টে জানাবেন।